প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত নতুন poppo ইউজারদের জন্য। নতুন যারা poppo ইউজার poppo আইডি খোলে, যারা পপ্পোতে জয়েন হয়, তারা প্রায় জিজ্ঞেস করে আমার ইউটিউব চ্যানেলে যে ভাইয়া আমি কয় ঘন্টা লাইভ করবো, আমার তো ফেসবুক থেকে অমুক আপু বলেছে যে চার দিনে তিন ঘন্টা করে মোট বারো ঘন্টা লাইভ করতে হবে, ঠিক আছে? বারো ঘন্টা লাইভ না করতে তুমি ইনভাইট করতে পারবা না মেম্বার, তুমি এই করতে পারবা না, ওই করতে পারবো না, তোমাকে গ্রুপে জয়েন করাবো না, ঠিক আছে? তো আমি মূলত কয় ঘন্টা লাইভ করবো ভাইয়া, তো তাদের জন্য আজকের ভিডিও। দেখেন, যারা আপনাদেরকে বলবে যে বারো ঘন্টা লাইভ করতে হবে তিন দিনে, চার দিনের ভিতর প্রতিদিন তিন ঘন্টা করে, আপনি শিওর থাকেন সে আপনাকে ঠকাচ্ছে, আপনাকে সে ঠকাচ্ছে। আপনার লাইভ তিন ঘন্টা করে না, পপ্পোতে তিন ঘন্টা করে লাইভ নাই। এখন কথা হচ্ছে একজন নতুন ইউজারদের লাইভ, নতুন ইউজারের লাইভ কয় ঘন্টা? একজন নতুন ইউজারের লাইভ হচ্ছে দুই ঘন্টা, কিন্তু কয়দিন পর্যন্ত দুই ঘন্টা, এরপর তো এক ঘন্টা করে। তার মানে জেনারেলি একজন ইউজারের লাইভ হচ্ছে এক ঘন্টা করে, কিন্তু কয়দিন পর্যন্ত দুই ঘন্টা? সাত দিন পর্যন্ত দুই ঘন্টা। কিন্তু সাত দিন পর্যন্ত দুই ঘন্টা আপনার করা লাগবে না। কেন করা লাগবে না? কারণ poppo থেকে একটা নিয়ম আছে, যারা জয়েন করে লাইভ করে, ঠিক আছে, যারা জয়েন করে লাইভ করে তাদের দেখা গেল এক দুই দিন পরেই দুই ঘন্টার অফারটা উঠাই নিয়ে যায়, নিয়ে ওই এক ঘন্টা করে দেয়। তার মানে প্রথম দিন দেখা গেল দুই ঘন্টা করলেন, দ্বিতীয় দিনের তো আপনাকে এক ঘন্টা করতে হবে, কিংবা প্রথম দুই দিন দুই ঘন্টা করে করলেন, পরের দিনের তো এক ঘন্টা করে করতে হবে, ঠিক আছে? তো এটা কি দেখে আপনি বুঝবেন যে আপনার লাইভ কয় ঘন্টা? দেখেন, আপনার লাইভ কয় ঘন্টা এটা বোঝার জন্য আপনাকে এখানে যে রিওয়ার্ড অপশনটা আছে দেখতে পাচ্ছেন, এই রিওয়ার্ড অপশনে আপনাকে যেতে হবে, ঠিক আছে? তো আমি একটু রিওয়ার্ড অপশনে যাচ্ছি। তো এই রিওয়ার্ড অপশন থেকে মূলত বোঝা যায় যে আপনার কাজটা কি, আপনার কয় ঘন্টা ভিডিও লাইভ এবং কয় ঘন্টা অডিও লাইভ, এই সব কিছু কিন্তু এই রিওয়ার্ড অপশনে থাকে, ঠিক আছে? তো আমরা এখান থেকেই বুঝবো যে আসলে কয় ঘন্টা আমাদের লাইভ করা লাগবে। এখন একটা বিষয় আছে, আমি আবারও বলতেছি, যারা আপনাদেরকে বলবে যে প্রতিদিন তিন ঘন্টা লাইভ, চার দিনে বারো ঘন্টা পূরণ করতে হবে, তারা আপনাকে ঠকাচ্ছে, তারা আপনাকে মিথ্যে কথা বলতেছে। তার কোনো কথা বিশ্বাস করার দরকার নেই, তার সাথে আপনার কোনো যোগাযোগ রাখার দরকার নেই। আপনি যদি আমার এই ভিডিওটা এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনি নিজ থেকে আমার নাম্বারটা নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে সব কিছু সঠিকভাবেই বলে দেবো, ঠিক আছে? মানুষকে ঠকানোর কোনো ইচ্ছা আমার নাই, চেষ্টা করি সব কিছু সত্য বলার, সব সত্যভাবে চলার, ঠিক আছে? তো এখানে দেখেন, এটা একটা পুরনো আইডি, এই আইডিতে কি লেখা আছে এইটুকু দেখেন, ডেইলি লাইভ ডিউরেশন ষাট মিনিট, মানে প্রতিদিন লাইভ হচ্ছে এক ঘন্টা, পাবে হচ্ছে এক হাজার কয়েন, এটা পুরনো আইডি তাই, ঠিক আছে? আর এখানে দেখেন দেওয়া রয়েছে আওয়ার এক হাজার। তো আপনার যদি নতুন আইডি হয় তাহলে এখানে দশ হাজার থাকবে, খেয়াল করে দেখেন, তাহলে এখানে দশ হাজার থাকে। এখন ডিসপ্লেতে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন দশ হাজার লেখা আছে এই আওয়ারলি ওয়েজ, ঠিক আছে? আওয়ারলি কত দশ হাজার লেখা আছে। আর নিচে দেখেন ডেইলি লাইভ ডিউরেশন ষাট মিনিট লেখা আছে দশ হাজার। আবার নিচে দেখেন ডেইলি লাইভ ডিউরেশন একশো বিশ মিনিট লেখা আছে দশ হাজার। তার মানে প্রথমে ষাট মিনিট করার পরে আপনি দশ হাজার পয়েন্ট পাবেন, তারপরে ষাট মিনিট করার পরে আবারও দশ হাজার পয়েন্ট পাবেন। তার মানে একদিনে দুই ঘন্টা লাইভ করবেন যারা নতুন তারা।
দুই ঘন্টা লাইভ করলে বিশ হাজার পয়েন্ট পাবেন আপনি। এরপরে যদি তুমি আপনি সেই আপুর কথা শুনে আরেক ঘন্টা লাইভ করেন, ওই আপুর লাভ হবে, কিন্তু আপনি কিন্তু কিচ্ছু পাবেন না, আপনার কিন্তু ফাও ফাও এক ঘন্টা লাইভ করা লাগবে। তার মানে ওই আপু হোক ভাই হোক কারো কথা শুনে এক্সট্রা কোনো লাইভ করবেন না। আপনার এখানে যে কয় ঘন্টা থাকবে সেই কয় ঘন্টা করবেন। যদি ষাট মিনিট দেওয়া থাকে তাহলে এক ঘন্টা করবেন, যদি নিচে একশো বিশ মিনিট দেওয়া থাকে তাহলে দুই ঘন্টা করবেন। আর নিচে যদি একশো বিশ মিনিট না থাকে, শুধুমাত্র এই ষাট মিনিটই থাকে, এখানে যে ষাট মিনিটটা দেখতে পাচ্ছেন, যদি শুধু এই ষাট মিনিট থাকে আর এখানে যদি এক হাজার লেখা থাকে তাহলে আপনি চোখ বুজে এক ঘন্টা লাইভ করবেন, ঠিক আছে? আর দশ হাজার থাকলে দুই ঘন্টা লাইভ করবেন। আশা করি ক্লিয়ার হতে পেরেছেন। আমি আবারও বলছি, যারা বলে যে চার চার দিনের ভিতর বারো ঘন্টা লাইভ কমপ্লিট করতে হবে বা পাঁচ দিনের ভিতর বা ছয় দিনের ভিতর বারো ঘন্টা লাইভ কমপ্লিট করতে হবে, নইলে আপনি এই করতে পারবেন না ওই করতে পারবেন না, সব মিথ্যা কথা। আপনি এদের কোনো কথায় কান দিবেন না, এরা হলো ধোকাবাজ, ঠিক আছে? এরা আপনাদেরকে দিয়ে কষ্ট করাবে, কষ্ট করে নিজেরা পয়েন্ট নিবে, ঠিক আছে? এদের কাজ হচ্ছে এইটা। তাই এদের কথায় বিশ্বাস করার কোনো দরকার নেই, এদেরকে ডাইরেক্ট ব্লক মেরে দিবেন। ফেসবুকে বিভিন্ন বিভিন্ন গ্রুপ থেকে এগুলো করে, এরা হচ্ছে শুধুমাত্র মেম্বার ইনভাইট করে টাকা কামাই করে, ঠিক আছে? এরা কাজ করে না। তো এখানে এটা মূলত কাজের জায়গা, এটা শুধু মেম্বার ইনভাইটের জায়গা না। মেম্বার ইনভাইট করলে কিছু পয়েন্ট দেয়, আটত্রিশশো পয়েন্ট দেয় যদি আপনি বারো ঘন্টা লাইভ করাতে পারেন। ভালো করে বুঝবেন, আপনি যাকে ইনভাইট করবেন তাকে দিয়ে যদি সাত দিনের ভিতর বারো ঘন্টা লাইভ করাতে পারেন তাহলে আপনি আটত্রিশ হাজার পয়েন্ট পাবেন। এই আটত্রিশ হাজার পয়েন্টের লোভেই কিন্তু ওরা এই কাজটা করে, আপনারা দিয়ে মিথ্যা কথা বলে আপনাকে দিয়ে বারো ঘন্টা লাইভ করায় চার দিনের ভিতর, বেশি সময় নেয় না ওরা, কারণ বেশি সময় নিলে দেখা গেলো আপনি করলেন না, মিস হয়ে গেল, এই জন্য চার দিনের ভিতরেই করাই দেয়, ঠিক আছে? করাই দিয়ে এইভাবে ওরা টাকা ইনকাম করে। তাই এইসব ধোকাবাজদের থেকে দূরে থাকবেন, এদেরকে বিশ্বাস করবেন না, ঠিক আছে? লাইভ দেখবেন হচ্ছে এখানে, এখানে দশ হাজার থাকলে দুই ঘন্টা করবেন, ঠিক আছে? এই যে এখানে যে আওয়ারলি এজেস দিয়েছে দশ হাজার এক হাজার, এখানে যদি দশ হাজার লেখা থাকে তাহলে দুই ঘন্টা করবেন, আর যদি এক হাজার লেখা থাকে তাহলে এক ঘন্টা করবেন। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এই ধরনের ইনকামমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।